কি রাতিম ভাই, আপনি চোরের মতো আমাদের বাড়ির সামনে দিয়ে চুপি চুপি চলে যান, অথচ বাড়িতে যান না, এটা কেমন বিচার?
বহু কষ্টে হাসি ধরে রাখার চেষ্টা করে বলল রাতিম।
হ্যাঁ যেতাম, কিন্তু আমি তো এই সময়টাতে একটা টিউশনে পড়াই, এই তো এই গলির পরেই বাসা, তাই হুটহাট তোমার সঙ্গে কেন জানি দেখা হয়ে যাচ্ছে কয়েকদিন ধরে।
দেখেছেন, আপনি এখানে পড়েন অথচ আমাদের বাড়িতে আসেন না। ভাইয়াও নিশ্চয়ই জানে না, নয়তো এত সহজে ছাড়তো আপনাকে।
হ্যাঁ মানে রাওশান জানে আমি এই গলিতে টিউশন পড়াই। শুনেছি হুট করেই নাকি বিয়ে করে নিয়েছে সে। এখন হয়তো বিজি, তাই বন্ধুকে নিয়ে ঘুরতে যাওয়ার কোনো সুযোগই পাচ্ছি না।
হ্যাঁ, আসলে হুট করেই ভাইয়ের বিয়েটা হয়েছে। সমস্যা নেই, আপনি আসুন তো, আমি নিমন্ত্রণ করছি।
রাতিম যেন বিপত্তিতেই পড়ল। রৌনক শালা যদি এত গণ্ডগোল না পাতাতো তাহলে রিশা একবার বলতেই চলে যেত সে। এখন তো আর সেই উপায়ও নেই। মাথায় বিন্দু বিন্দু ঘাম জমল রাতিমের। হাত ঘড়িতে তাকিয়ে নিয়ে ব্যস্ত স্বরে জানালো, সময় নেই তার হাতে, ছুটির পর অবশ্যই যাবে। আপাতত এখান থেকে পালাতে পারলেই বাঁচে যেন। অগাত্যা আর কিছু বলল না রিশা। চলে যাওয়ার জন্য পা বাড়াতেই হাত থেকে মোটা মোটা বইগুলো খসে পড়ল রাস্তায়। এতক্ষণ যাবৎ হাতে রাখা কষ্টকর হয়ে পড়ছিল। রাতিম দ্রুত ঝুঁকে বসল বই নেওয়ার জন্য। বাদ সাধল রিশা। তৎক্ষণে বইগুলো তুলে নিয়ে উঠে দাঁড়ালো রাতিম। রিশার দিকে বাড়িয়ে ধরল। রিশা হাত বাড়াতেই চমকে উঠল রাতিম। গোলাপি রঙা হাতের তালুতে রক্ত জমাট বেঁধে আছে যেন। হঠাৎই কেমন বিচলিত হয়ে উঠল রাতিম। এদিক সেদিক তাকিয়ে ঠান্ডা জলের বোতল কিনে নিয়ে আসলো। রিশা হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। কি হচ্ছে কিছুই বুঝে উঠতে পারল না। রিশাকে হাতে পানি ডলার জন্য বলল রাতিম। তক্ষুনি নিজের হাতে দিকে খেয়াল হলো রিশার। পরক্ষণে রাতিমের পানে তাকালো। কেমন চিন্তিত লাগছে। অচেনা এক লোকের কাছে এরকম যত্ন পেয়ে খানিক অপ্রস্তুতি হলো রিশা। রাতিম ভাই সত্যি চমৎকার ব্যক্তিত্বের একজন পুরুষ। যত দেখছে তত মুগ্ধ করছে তাকে। বাদ্য মেয়ের মতো বোতল খুলে হাতে পানি ঢল ঢালল রিশা। এতক্ষণ যাবৎ জ্বালা করছিল, কিন্তু ততটা খেয়াল করেনি। রিশার হাতে এ ভারী বইগুলো তুলে দিতেও খারাপ লাগছে রাতিমের, তবে কিছু করার নেই। দীর্ঘশ্বাস ফেলে বইগুলো নিয়ে এক মুহূর্ত দীর্ঘশ্বাস ফেলে বইগুলো দিয়ে এক মুহূর্তে দাঁড়ালো না সে, চলে গেল।
রিশা অবাক হলো, ভেবেছিল রাতিম ভাই বুঝি ঘর অবধি তাকে পৌঁছে দেবে। আফসানা বেগম নাছরবান্দা, মেয়ের জামাইকে খাইয়ে তবেই ছাড়লেন, না খেয়ে গেলে শোভা পায় না এটা। তুহা বেশ অনেকবার থাকার জন্য বলল, রৌনক রাজি নয়। সকলের মাঝে কুহু নিশ্চুপ ছিল। রৌনকের পাগলামো যত দেখছে অবাক হচ্ছে তুহা। অবশেষে রাত আটটার পর কুহুকে নিয়ে বেরিয়ে গেল রৌনক। সবার সামনে কুহু এলবো সাপোর্ট স্টিকে ভর দিয়ে হাঁটলেও সিঁড়ির কাছে আসতেই ধূপ করে কোলে তুলে নিল রৌনক। দৃশ্যটা পেছন থেকে ঠিকই নজরে পড়ল তুহার। মুচকি হেসে উঠল সে। নিচে নেমে সিএনজি ডাকল রৌনক। কুহু অবাক হলো, এইটুকু জায়গা তো হেঁটেই চলে যাওয়া যায়, শুধু তিনটে গলি। সিএনজি আসতেই দরদাম করল রৌনক। এখান থেকে ভাড়া পঞ্চাশ টাকা চাইল সিএনজি চালক। শুনে কুহুর চোখ কোটর থেকে বেরিয়ে আসার উপক্রম। চোখে মুখে তেজ নিয়ে ড্রাইভারের উদ্দেশ্যে বলল সে।
এখান থেকে ওখানে বিশ টাকা দিলেও তো বেশি হয়ে যাবে। যেই দেখেছেন আমার পা ভাঙা, অমনি সুযোগে এত টাকা ভাড়া চেয়ে বসে আছেন, তাই না? এটাই কি আপনাদের বিবেক? যাব না আপনার সিএনজিতে। এইটুকুনি রাস্তা আমার বর কোলে তুলেই নিয়ে যেতে পারবে।
সিএনজি চালক ভূত দেখার মতো দেখছে কুহুকে। রৌনক নির্বাক হয়ে তাকিয়ে আছে কুহুর দিকে। এইটুকু রাস্তা কুহুকে কোলে তুলে নেবার মতো সামর্থ্য তার আছে। শুধু সত্যের কারণে সিএনজি ডেকেছিল সে। তবে কুহু শেষের কথাটা ঈষৎ হাসি পেয়ে গেল রৌনকের। অনুমতি পেতেই রাস্তায় জনসম্মুখে কুহুকে কোলে তুলে নিল সে। সিএনজি চালক এবার দ্বিগুণ আশ্চর্য দৃষ্টি ফেলে তাকিয়ে রইল। লোকটার দিকে তাকিয়ে ভেংচি কাটল কুহু। হাসি চেপে রেখে কৃত্রিম হতাশা টেনে বলল রৌনক।
কিচ্ছু করার নেই মামা, বউ যখন কোলে চড়ায় আবদার করে বসেছে কি করে অমান্য করি? ঘরে বউ থাকলে বুঝবেন কত জ্বালা। দিনের পর দিন এভাবেই পুরুষ জাতির ওপর অত্যাচার হয়ে আসছে। অবলা শব্দটা বিবাহিত পুরুষদের জন্য হওয়া উচিত ছিল।
কথাটুকু বলেই হাঁটা ধরল রৌনক। সিএনজি চালক হতবুদ্ধি হয়ে তাকিয়ে রইল। রৌনকের প্রতিটা কথা মাথার এক হাত উপর দিয়ে গেল কুহুর। সে তো টাকা বাঁচিয়ে দিল, উল্টো রৌনক ভাই বলছে কিনা অত্যাচার। এই জন্যেই কারো ভালো করতে নেই।
বাড়ির কাছে আসতেই কুহু জানালো এইটুকু পথ এলবো সাপোর্ট স্টিকে ভর করে যাবে। অগত্যা আর কিছু বলল না রৌনক, নামিয়ে দিল। বসার ঘরে বসে আছেন রাশেদ জামাল আর শারমিন বেগম। কুহুকে এই অবস্থায় দেখে দুজনে চমকে উঠলেন। রৌনক জানালো সিঁড়ি থেকে পড়ে গিয়ে পায়ের এই অবস্থা হয়েছে কুহুর। তির্যক দৃষ্টি ফেলে রৌনকের দিকে তাকালো কুহু। কি সুন্দর মিথ্যে সাজিয়ে নিল। শারমিন বেগম তপ্ত শ্বাস ফেললেন। এই মেয়ের চলাফেরা কোনো কালেই পছন্দ ছিল না তার। প্রতিনিয়ত এমন কিছু ঘটতেই থাকবে এটাই স্বাভাবিক। অস্বাভাবিক তো কুহু। খানিকটা আফসোস করলেন রাশেদ জামাল। পরক্ষণে কুহুকে নিয়ে নিজের রুমে চলে গেল রৌনক। বাবা মায়ের চোখের আড়াল হতেই ফের কুলে তুলে নিল কুহুকে। ভয়ানক চমকে উঠল কুহু। এতক্ষণ তো কি ভদ্র ছিল, আড়ালেই সব অভদ্রতা শুরু হয়ে যায় এই ছেলের। রুমে এসে কুহুকে খাটে বসিয়ে দিল রৌনক। উঠতে নিলেই কলার চেপে ধরল কুহু। খানিকটা ঝুঁকে গেল রৌনক। ভ্রুকুচকে তাকালো কুহুর রাগত চোখে। নাকের পাটা ফুলিয়ে বলল কুহু।
মিথ্যা বলা যে গুনহা জানেন না? আপনি ফেলে দিয়েছেন আমাকে, আর বললেন সিঁড়ি থেকে পড়েছি। সত্যটা কেন চেপে গেলেন?
রৌনক ইচ্ছে করে কুহুর আরও অনেকটা কাছে এগিয়ে গেল। পেছাতে গিয়ে বালিশে ঠাস করে শুয়ে পড়ল কুহু। চেপে রাখা কলার আলগা করে দিল। নিজেকে ধাতস্থ করে নিয়ে বার কয়েক চোখের পাতা ঝাপটালো। অন্য পাশ দৃষ্টি সরিয়ে নিল। এই মুহূর্তে কুহুর অবস্থা বেশ বুঝতে পারছে রৌনক। ঠোঁটের কোণে ঈষৎ মৃদু হাসি তার। এক হাতে কুহুর দুগাল চেপে ধরে নিজের মুখোমুখি করল। এতটা কাছে রৌনক ভাইকে দেখে অস্বস্তিতে পড়ে গেল কুহু। ফিস ফিস করে ভরাট স্বরে বলল রৌনক।
আচ্ছা, সত্যিটা বললে খুশি হতে তুমি? কিভাবে পড়েছ সেটা বাবা মায়ের সামনে বলার মতো?
আমতা আমতা করে বলল কুহু।
না মানে আপনি যে ফেলে দিয়েছেন বলবেন না?
এটা বিশ্বাসযোগ্য? আমি কি ছোট বাচ্চা ছেলে নাকি পাগল যে তোমাকে ফেলে দেব?
সরুন, দরজা খোলা।
তো কেন, কোনো সমস্যা হচ্ছে? আমরা তো কিছু করছি না।
রৌনকের চওড়া বক্ষস্থল ঠেলে সরিয়ে দিতে চাইল কুহু। হেলাতে পারল না এক চুলো। উল্টো আরও অনেকটা কাছে চলে আসলো রৌনক। কুহুর গলার পাশে মুখ গুজে নিয়ে ফিসফিস করে বলল।
তখন তো দিব্যি বরকে নিয়ে বাহাদুরি করলে। আমার শক্তপোক্ত পেটানো শরীর দেখে কি মনে হয় তোমাকে করে তুলতে কষ্ট হয় না? সামান্য নিচ থেকে উপর পর্যন্ত একটা চালের বস্তা তোলার জন্য কুলিকে পঞ্চাশ টাকা দিতে হয়। সেখানে এতটা পথ একটা সত্তর কেজি আটার বস্তা বয়ে নিয়ে এসেছি। এখন আমার পরে পারিশ্রমিক কে দেবে?
কথা বলার সময় রৌনকের উষ্ণ শ্বাস সরিয়ে যাচ্ছিল কুহুর গলা আর কানের পাশ। ভয়ানকভাবে পায়ের তলানি শিরশির করে উঠছিল। ফের মাথা তুলে কুহুর চোখে দৃষ্টি রাখল রৌনক। চোখে মুখে রাগ টেনে বলল কুহু।
সত্তর কেজি মানে? আর কিসের পরিশ্রমিক আর কিসের পারিশ্রমিক দিব আপনাকে? পা কে ভেঙেছে? পা ভালো থাকলে কি আর কোলে উঠতাম নাকি? টাকা বাঁচিয়ে উপকার করলাম, কোথায় ধন্যবাদ দেবে তা নয়, উল্টো কুলিদের মতো পারিশ্রমিক চেয়ে বসে আছে। ঠিক আছে, দিয়ে দিব আপনার পঞ্চাশ টাকা।
তপ্ত শ্বাস ফেলে বলল রৌনক।
মেনে নিলাম আমার জন্য পা ভেঙেছে, পঞ্চাশ টাকা জরিমানা দিয়ে নিয়ে আসতাম, টাকা আমার যেত। তুমি অযথা আমার শক্তি অপচয় করালে কেন? এর মূল্য তো টাকা দিয়ে পরিমাপ করব না আমি।
রৌনকের কথায় চুপসে গেল কুহু। হাবভাব ভালো ঠেকছে না। কেন যে তখন কোলে তোলার কথা বলতে গেল। আঙুল দিয়ে কুহুর কপালে পড়ে থাকা চুলগুলো সরিয়ে দিল রৌনক। স্তব্ধ হয়ে তাকিয়ে আছে কুহু। ধীরে ধীরে আঙুল নামিয়ে কুহুর গাল স্পর্শ করল রৌনক। মৃদু কেঁপে উঠল কুহু। নাক স্পর্শ করতেই চোখের পাতা তীর তীর করে কেঁপে উঠল। মুহূর্তের জন্য শ্বাসরুদ্ধ হয়ে গেল কুহু। কাঠের পুতুলের নেই শটান হয়ে শুয়ে রইল। কিছু বলার জন্য ঠোঁট আলগা করতেই আঙুল রেখে থামিয়ে দিল রৌনক। এই মুহূর্তে তার দৃষ্টি কুহুর পেলব ওষ্ঠযুগলে। এবার বোধহয় কিছুটা ভয় লাগতে শুরু করছে কুহুর। কি চাইছে রৌনক ভাই? বুকের ভেতর থাকা হৃৎপিণ্ডটা যেন কোন সময় বেরিয়ে আসবে। চোখের মণি ঘুরিয়ে রৌনককে দেখে যাচ্ছিল কুহু। ধীরে ধীরে আরও অনেকটা এগিয়ে গেল রৌনক। ভয়ানকভাবে চোখ মুখ খিচিয়ে নিল কুহু। মুখের উপর ফু পড়তেই ফের চোখ মেলে তাকালো কুহু। ততক্ষণে রৌনক উঠে দাঁড়িয়েছে, হাতঘড়ি খোলায় ব্যস্ত। প্রলম্বিত শ্বাস ফেলল কুহু, উঠে বসল। কি হলো খানিকক্ষণ আগে? এগিয়ে গিয়ে কাবার থেকে জামা বের করতে করতে বলল রৌনক।
হতাশ, আমি খুবই হতাশ।
রৌনকের কথা শুনে ভ্রু কুঁচকে তাকালো কুহু। দীর্ঘশ্বাস ফেলে বলল রৌনক।
যে মেয়ের টানা টানা হরিণীর মতো চোখ, বাঁশির মতো সরু নাক, আপেলের মতো গাল, গোলাপের পাপড়ির মতো ঠোঁট থাকে, তাকে উপন্যাসিক ভাষায় রূপবতী বলে। আফসোস, এর একটাও তোমার মধ্যে বিদ্যমান নেই। চুল চেরা বিশ্লেষণ করেও সৌন্দর্যের লেশটুকু পেলাম না। আমার মতো সুদর্শন যুবকের কপালে কিনা এরকম একটা মেয়ে ছিল।
রৌনকের কথায় কিং কর্তব্যবিমূঢ় হয়ে গেল কুহু। এতক্ষণ তবে কুহুর রূপের গবেষণা চালাচ্ছিল লোকটা, দাঁত কিরমিরিয়ে বলল সে।
যারা রাত কানা হয় তারা রাতে কিছুই দেখতে পায় না, আর আপনি তো দিন কানাও, মোটা চশমা ছাড়া যার চলেই না। আমার মতো মেয়ে যে আপনাকে বিয়ে করেছে, নিজেকে সৌভাগ্যবান ভাবুন।
ওয়াশরুমের দিকে যেতে যেতে বলল রৌনক।
হ্যাঁ, খুব সৌভাগ্যবান পুরুষ আমি। রূপে কাঁচা কলা, গুণে ঢ্যাঁড়স আর জ্ঞানে মাথা মোটা পেয়েছি। যার সামনে খোলা বইয়ের মতো সব কিছু স্পষ্ট থাকলেও পড়তে জানে না, বুঝতে পারে না কিছু, হুটহাট আজব কাজ করে বসে আর রাগিয়ে তোলে।
রৌনকের কথায় রাগ দ্বিগুণ হলো কুহুর। নিজের শিক্ষক বলে একেবারে জ্ঞানের ভাণ্ডার যেন। ফুসফুস করে দম ফেলল সে। রাতের খাবার তৈরিতে ব্যস্ত শারমিন বেগম। রিশা বার কয়েক এসেছিল মাকে সাহায্য করতে। মেয়েকে ফিরিয়ে দিয়েছেন শারমিন বেগম। খানিকক্ষণ সময় নিয়ে আবারও রিশা আসলো। কুহুর জন্য খাবার নিয়ে যেতে হবে, ঔষধ খাওয়ার সময় হয়ে গেছে মেয়েটার। অবশ্য কুহু ওপর খানিকটা অভিমানই হলো রিশার। পা ভেঙেছে একটা বারও জানালো না পর্যন্ত। আজকে রৌনকের সঙ্গে দেখা হবার পরেও তো বিষয়টা জানালো না। বিষয়টা খুব কষ্টই দিল তাকে। রিশার এরকম আদিক্ষেতা দেখতে ভালো লাগছে না শারমিন বেগমের। মেয়েটা পড়া রেখে সেবা নিয়ে পড়েছে। কি দরকার ছিল এমন পা ভাঙা নিয়ে আসার? এই সংসারে তো শারমিন বেগম একাই কাজ করেন, সামলান। বাড়তি সময় নেই অন্যের সেবা করবার জন্য। কিছু সময়ের জন্য কিছু সময়ের মধ্যে রৌনক আসলো। খাবারটা রিশা কতখানি গুছিয়ে নিয়েছে তদারকি করল। পাশেই নির্বাক হয়ে দাঁড়িয়ে ছেলে মেয়ের কাণ্ড দেখছেন শারমিন বেগম। হাসি মুখে মায়ের সামনে আসলো রৌনক। মন খারাপটুকু আসার পর থেকেই খেয়াল করেছে সে। মনের মতো কিছু না পেলে সেটা ভালো লাগে না, এটাই স্বাভাবিক। মায়ের হাত দুটো ধরে বলল রৌনক।
তুমি কি রাগ করে আছো মা? আসলে পরিস্থিতি কখন কি হয় আমরা কেউ জানি না। আমি কি কখনো ভেবেছিলাম কুহুকে বিয়ে করব? ওই পরিস্থিতিতে আমার বিবেকে যেটা সায় দিয়েছে আমি সেটাই করেছি। সঠিক ভুল ভাবার মতো সময় পাইনি, মানিয়ে নেওয়ার চেষ্টা করেছি। কিন্তু তোমরা এইভাবে কষ্ট কষ্ট পেতে থাকলে আবার কাছে খারাপ লাগে মা। আর দুদিন কুহুদের বাড়িতে আন্টির জোড়াজুড়ির কারণে থেকেছি।
ছেলের কথায় খানিকটা নরম হলেন শারমিন বেগম। সে যে রাগ করে আছে রৌনক বুঝে ফেলেছে ভেবে লজ্জিত বোধ হলো। হাসার চেষ্টা করে স্বাভাবিক হলেন তিনি। রৌনকের মুখেও হাসি ফুটে উঠল। রিশা খাবার নিয়ে ততক্ষণে প্রস্থান করল। মাকে এতগুলো মিথ্যে বলার কারণেও প্রচণ্ড খারাপ লাগছে রৌনকের। হতে পারে কুহুকে এখন তার অপছন্দ, সময়ের সাথে পছন্দ হতেও কতক্ষণ। যে কাউকে অপছন্দের তালিকাভুক্ত করার পূর্বে একবার সুযোগ দিতে হয়। হতে পারে এক সময় সে সবচেয়ে পছন্দের হয়ে গেল। একদিন হয়তো এই কুহুকে নিয়ে মায়ের গর্ব হবে। সেদিন আর এই মিথ্যের জন্য অনুশোচনা হবে না রৌনকের। এগিয়ে গিয়ে ফ্রিজ থেকে বরফ বের করে নিল রৌনক। কুহুর পায়ে সেক দিতে হবে। দীর্ঘশ্বাস ফেলে ছেলের দিকে তাকিয়ে রইলেন শারমিন বেগম। রিশার সঙ্গে গল্পের ঝুড়ি খুলে বসেছে রিশা। কয়দিন পরেই তাদের ভর্তির কার্যক্রম শুরু হবে জানালো রিশা। ইতিমধ্যে বই কিনে নিয়েছে সে। আচমকা চুপ হয়ে গেল কুহু। খাওয়ায় মনোযোগী হলো। রৌনক ভাইয়ের খপ্পরে যখন এসে পড়েছে, পড়াশোনা থেকে ইহ জন্মে রেহাই মিলবে না নিশ্চিত। রিশা উঠে গিয়ে ঔষধের প্যাকেট নিয়ে আসলো। যথাসম্ভব সাহায্য করলো কুহুকে। পড়া বিষয় নিয়ে আর আগ বাড়িয়ে কিছু বলল না কুহু। রৌনক রুমে প্রবেশ করল। বরফের কেসটা রিশার দিকে বাড়িয়ে দিয়ে বলল কুহুর পায়ে যেন সেক দেয়। কুহুকে আর চোখে দেখে যাচ্ছিল। খানিকক্ষণ আগে কুহুর রূপ নিয়ে কথা বলায় বেজায় রেগে আছে মেয়েটা। রৌনক কথা বললেও কোনো রকম উত্তর দিচ্ছে না। বাধ্য হয়ে রিশাকে দেখেছে রৌনক। দুজনের কাণ্ড দেখে মিটিমিটি হাসছে রিশা। সাপে নেউলের সংসার তিনশো পঁয়ষট্টি দিনই মানবিমান থাকবে জানবারই কথা। কুহুর খাওয়া শেষ হতেই শুভরাত্রি জানিয়ে চলে গেল রিশা। দীর্ঘশ্বাস ফেলে কয়েক কদম হেঁটে ব্যালকনিতে চলে গেল রৌনক। মেয়েটাকে যত ব্যথা বোঝাতে চায়, উল্টো মনে ব্যথা নিয়ে বসে থাকে নির্বোধ মেয়েটা। আকাশে আজ কোনো নক্ষত্রের দেখা নেই। কালো মেঘ টুকরো ভেসে বেড়াচ্ছে। বাতাস ছড়িয়েছে জুড়ে। লম্বা লম্বা দম নিল রৌনক। বৃষ্টি আসার পূর্বে বাতাসটা মন ভালো করে দিতে ঔষধের মতো কাজ করে। বেশিক্ষণ প্রকৃতির সঙ্গে সন্ধি করতে পারল না রৌনক। তার আগেই ঘর থেকে মায়ের ডাক আসলো, খাওয়ার জন্য ডাকতে এসেছেন।
রৌনক রুমে আসতেই দেখে বিছানায় কুহুর পাশে বসে আছেন শারমিন বেগম। পায়ের খোঁজ নিতে এসেছেন তিনি। ব্যাপারটা খুব ভালো লাগলো রৌনকের। মাথা নিচু করে কথার জবাব দিচ্ছে কুহু। ছেলে আসতেই তাকে নিয়ে বেরিয়ে গেলেন শারমিন বেগম। দৃষ্টি তুলে তাকিয়ে রইল কুহু। এ বাড়িতে কেউ তাকে পছন্দ করে না। রৌনক ভাইয়ের চাওয়ার মাঝেও হয়তো রূপসী কোনো রমণী ছিল। কুহু যে দেখতে খারাপ এমনটা নয়, অন্যের চোখেও তো তাকে ভালো লাগতে হবে। রৌনকের বলা কথাগুলো তীরের মতো বুকে বিঁধেছে। এই লোকটা একটুখানি অপমান করলে, কটু কথা বললে এত কেন কষ্ট হয় বুঝে আসে না কুহুর। বারংবার ভাবে এড়িয়ে যাবে। বেহায়া মন ঠিক ওসব কথা গায়ে মেখে নিয়ে কষ্ট পায়, অথচ এসবের কোনো মূল্যই নেই রৌনক ভাইয়ের কাছে। কথাগুলো ভাবতেই চোখ জলে ভিজে উঠল। কুহু ছাড়া সকলেই খাবার টেবিলে উপস্থিত আছে। খাওয়ার আগে রাশেদ জামাল জানালেন আর এক বছর তার চাকরির মেয়াদ আছে, এরপরই অবসরপ্রাপ্ত হবেন তিনি। এর আগে রিশার বিয়ের একটা বন্দোবস্ত করতে চান তিনি। বাবার কথা শুনে খাবার মুখে তুলতে গিয়ে থমকে গেল রিশা। সবে ব্যথা বলার প্রচেষ্টায় আছে সে। এখন বিয়ে করা তার পক্ষে কখনোই সম্ভব নয়। শুধু ঘুমানোর সময়টুকু বাদ দিয়ে বাকি সারাক্ষণই মাথায় ঘুরে আশফিকের চিন্তা। বাবার সঙ্গে সহমত পোষণ করল রৌনক, তবে তার একটা শর্ত, যেখানেই রিশার বিয়ে হোক তারা যেন ওকে পড়ায়। ছেলে বলার আগেই এই বিষয়টা ভেবে রেখেছেন রাশেদ জামাল। চাকরির রানিং অবস্থায় মেয়ে বিয়ে দিলে ভালো করেই দিতে পারবেন। তবে কথাগুলোতে স্পষ্ট সন্তুষ্ট হতে পারল না শারমিন বেগম। কাঠ গলায় বললেন তিনি।
কুহু যদি এতিম আর মধ্যবিত্ত ঘরের মেয়ে হয়ে এত ভালো জায়গায় বিয়ে হতে পারে, তাহলে তোমার অবসরপ্রাপ্ত হওয়ার কারণে আমার রিশাল কপাল পুড়বে না। অযথা দুশ্চিন্তা করো না।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।